ডিজিটালিক্সের আপনার ট্রলি সাউন্ড স্পিকার ওয়্যারলেস আছে, আপনার <coughs> দুইটা মাইক্রোফোন আছে ওয়্যারলেসের। এই যে দেখুন ভিউয়ার্স, দুইটা মাইক্রোফোন, এটা 20 ওয়াটের। এটার মডেল হলো আপনার ডিজিটাল এক্স x303, এই যে x303। আরেকটা আছে আপনার x302, আর এটা হলো আপনার x304। এই তিনটা <coughs> স্পিকারই আমাদের কাছে available আছে। এছাড়াও আমাদের কাছে আছে আপনার ডিজিটাল এক্সের আপনার টলি স্পিকার। টলি স্পিকার মডেল হলো আপনার 502, 501। এই যে এটা ডিজিটাল সাউন্ড টলি স্পিকার। যারা ভালো মানের ওয়ারেন্টি সহ আপনার টলি স্পিকার খুঁজতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। এছাড়াও আপনার ঘরে, অফিসে বা আপনার রেস্টুরেন্টে সাউন্ড কোয়ালিটি ভালো 40 ওয়াটের এই যে ডিজিটাল এক্সের x102 মডেলের এই বার স্পিকারটা আপনারা নিতে পারেন। এছাড়াও আরও অনেক মডেল আমাদের কাছে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছু বড় স্পিকারের মডেল আছে আপনার F980 BT, X980 BT আছে, F899 BT, এই যে F899, আর এটা হলো আপনার F980 BT। এছাড়াও 2300, 2400, 2500 টাকার ভিতরে যারা বিটি স্পিকার মানে ব্লুটুথ সহ স্পিকার খুঁজতেছেন তারা এই স্পিকারগুলো দেখতে পারেন। 208 DBT, তারপরে M208, তারপরে আপনার আছে USB সহ আছে, ব্লুটুথ আছে, এরপর আপনার 208 DBT আছে, 208 UBT আছে, তারপরে আপনার XL 274 DBT আছে, M246 BT আছে। এই যে মোটামুটি আমাদের কাছে সব ধরনের স্পিকার এক্স ল্যাব, ডিজিটাল এক্সের available হয়ে গেছে। এছাড়াও আর একটু পাশাপাশি দেখাইছি মাইক্রোল্যাবেরও আমাদের কাছে অনেক মডেলের স্পিকার আছে। মাইক্রোল্যাবের আপনার M113, তারপর আপনার M200, তারপরে B77 BT, M105, তারপরে 108, M303 U, এই স্পিকারগুলো আমাদের কাছে এখন available আছে। তারপরে 2:1, 4:1 আমাদের কাছে available আছে। এছাড়াও আপনার আরও অনেক মডেলের স্পিকার আছে। তো যারা এই ঈদে আপনার স্পিকার কেনার জন্য আপনারা অপেক্ষা করতেছেন তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটি থাকলো। আপনারা অবশ্যই যদি আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি আমি এখন আপলোড দিয়ে দিব, তো আপনারা এইখান থেকেও দেখতে পারেন। আমাদের ডিসক্রিপশানে নাম্বার থাকবে। আমাদের ইউটিউব চ্যানেল হলো আপনার DREAM COMPUTER KHULNA। আমাদের এখান থেকে সব ধরনের স্পিকার আপনারা পাইকারি হোলসেলে নিতে পারবেন, কেউ এক পিসও চাইলে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।